Edgbaston টেস্টের তৃতীয় দিনের খেলা শুরু হতে না হতেই দিনের সেকেন্ড ওভারে মোহাম্মদ সিরাজ ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার জো রুটের উইকেটটা তুলে নিয়েছিলেন। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকসকেও প্যাভিলিয়নে ফিরিয়ে তিনি ইংল্যান্ডের দলগত স্কোরটাকে করে দিয়েছিলেন 5 উইকেটে 84। তখন মনে হচ্ছিল যে ইংল্যান্ডের একটা ব্যাটিং কোল্যাপস হলেও হতে পারে, ভারত হয়তোবা ইংল্যান্ডকে প্রথম ইনিংসে 150 থেকে 200 রানের মধ্যে অল আউট করে দিলেও দিতে পারে। কিন্তু আমাদের সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে ওই ষষ্ঠ উইকেটে হ্যারি ব্রুক আর জেমি স্মিথের মধ্যে একটা যে 300+ রানের পার্টনারশিপ গড়ে উঠলো, এটার উপর ভর করে ইংল্যান্ড প্রথম ইনিংসে বেশ একটা ডিসেন্ট টোটালে পৌঁছে যায়। আর কিন্তু তবে ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসের শেষের দিকে একটা বেশ ভয়ঙ্কর রকমের কোল্যাপস হয়েছিল। 5 উইকেটে 387 থেকে ইংল্যান্ড অল আউট হয়েছে মাত্র 407-এ, মানে হিসাব মতো ইংল্যান্ড লাস্ট 5 উইকেট খুইয়েছে মাত্র 20 রানের ভেতরে, আর ওই জায়গায় সময় লেগেছে 43টা বল। আর এই জায়গায় ডেফিনেটলি ক্রেডিটটা প্রাপ্য ভারতের দুই পেস বোলার ওই আকাশদীপ আর মোহাম্মদ সিরাজের। তারা নতুন বলটাকে পাওয়ার পর যেভাবে সেটাকে তারা ইউজ করলো, সিম মুভমেন্ট আদায় করা থেকে শুরু করে তাদের নানান রকম ভ্যারিয়েশনের মাধ্যমে যেভাবে ইংল্যান্ডের টেল এন্ডার ব্যাটারদেরকে আর কি ভরকে দেওয়া বলুন, কিংবা ওই জেমি স্মিথ আর হ্যারি ব্রুকের মধ্যেকার ওই পার্টনারশিপটা ভাঙা বলুন, সেটা কিন্তু আসলেই একটা আলাদা মানে ক্ল্যাপিং এই জায়গায় ডেফিনেটলি তাদের প্রাপ্য। আমার মনে আছে আকাশদীপ যখন অ্যাটাকে ফিরে এলেন এই নতুন বলটা নেওয়ার সাথে সাথেই তিনি ওই আউটসাইড দিয়ে অফ স্টাম্প গুড লেংথ জোনে বলটাকে পিচ আপ করিয়ে ওই হ্যারি ব্রুককে তিনি যেভাবে আর কি শার্প মুভমেন্টের মাধ্যমে বলটাকে ভেতরের দিকে ঢোকালেন, একটা চমৎকার ইনকামিং ডেলিভারিতেই বলতে পারেন হ্যারি ব্রুকের স্টাম্পটা তিনি পুরোপুরি ছিটকে দিয়েছিলেন। আর এরপর এই আকাশদীপ ওই ক্রিস ওকসের সাথে একটা চমৎকার মাইন্ড গেম খেলে তাকে ওই ড্রাইভ করতে বাধ্য করলেন, আর ওই ড্রাইভের ফাঁদেই পা দিয়ে ক্রিস ওকস ওই একটা মানে আউটসাইডে যে শিকার হয় তিনি স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে ওই সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেলেন। আর এই ক্রিস ওকসের ব্যাটের হাত যে কতটা চমৎকার সেটা কিন্তু তিনি এর আগের টেস্টও প্রমাণ দেখিয়ে দিয়ে গেছিলেন। আর এরপর ইংল্যান্ডের ইনিংসের লাস্ট 3টা উইকেট তুলে নিয়েছিলেন মোহাম্মদ সিরাজ। আর খুবই সারপ্রাইজিংলি এই 3টা উইকেটই তিনি ইনকামিং ডেলিভারিতে তুলেছেন। ইভেন তৃতীয় দিনের খেলাতে সিরাজ যে টোটাল 5টা উইকেট পেয়েছেন, মানে সবকটাই তিনি ইনকামিং বা ইনসুইঙ্গিং ডেলিভারিতেই ইংল্যান্ডের ব্যাটারদেরকে ট্রাভেল করিয়েছেন বা ওই তাদের উইকেটগুলোকে জেনারেট করিয়েছেন। আর আমি মনে করি সিরাজের ক্রেডিটটা এই জায়গায় একটু বেশি প্রাপ্য, কারণ তিনি তো 6টা উইকেট নিয়েছেন, মানে ইনিংস সেরা বোলার হয়েছেন শুধুমাত্র সেই কারণে নয়, ওই দিনের শুরুতে ওই ইংল্যান্ডের লাইন আপের যে দুই ডেঞ্জারাস ব্যাটার জো রুট আর বেন স্টোকসকে যে তিনি ফিরিয়েছিলেন, কারণ মানে এই দুজনের উইকেট চলে যাওয়ার পর ইংল্যান্ডের লাইন আপে কিন্তু শেষ স্বীকৃত ব্যাটার ছিলেন ওই জেমি স্মিথ আর হ্যারি ব্রুক। এরাই যে ওই 303 রানের পার্টনারশিপটা যা গড়ে তুললেন, এদের পার্টনারশিপ ভেঙে যাওয়ার পর কিন্তু ইংল্যান্ডের ওই টেল এন্ডাররা সেভাবে কেউই কন্ট্রিবিউট করতে পারেনি। সে কারণে ইংল্যান্ডকে কিন্তু ভারত 407-এর মধ্যে অল আউট করতে পেরেছিল। কিন্তু একবার ভাবুন যদি ওই বেন স্টোকস কিংবা জো রুটের মধ্যে একজন কেউ একটা বড় ইনিংস খেলে দিতেন, কিংবা ওই হ্যারি ব্রুক কিংবা জেমি স্মিথের সাথে একজন অন্তত বড় কোনো পার্টনারশিপ গড়ে দিয়ে যেতেন, তাহলে ইংল্যান্ড তো হেসে খেলে 500-র উপর রানটাকে নিয়ে চলে যেতেই পারতো। আর তাহলে কিন্তু তৃতীয় দিন শেষে ম্যাচটা পুরোপুরি 50-50 অবস্থায় চলে আসতো।
তো সেই কারণেই ওই দিনের শুরুর দিকে ইংল্যান্ডের ওই দুই বড় ব্যাটারের উইকেট তোলার জন্য এখানে ডেফিনেটলি আলাদা করে মোহাম্মদ সিরাজের একটা ক্রেডিট প্রাপ্য। আর ইংল্যান্ডের মানে এই বড় যে জুটিটা গড়ে উঠেছিল 303 রানের, এটাকে ভাঙার জন্য আলাদা করে ক্রেডিট প্রাপ্য ওই আকাশদীপের। তো সব কিছু মিলিয়ে মানে ভারতের এই বোলিং লাইন আপ মানে প্রথম দিকে আর শেষের দিকে বেশ ভালোই বোলিং প্রদর্শনী দেখিয়েছে এই তৃতীয় দিনের খেলায়, কিন্তু ওই মাঝের যে ওভারগুলোতে তারা যে অজস্র রান বিলিয়েছে, ওই যে বললাম দিনের খেলা শুরু হতে না হতেই 2 উইকেট যে তুলে নিয়েছিল ভারতের বোলাররা, কিন্তু এরপর ওই মানে আপনি যদি খেয়াল করে দেখেন ওই প্রথম সেশনে ভারতের বোলাররা কিন্তু 27 ওভার বল করে 172টা রান বিলিয়ে দিয়েছিল ওই জেমি স্মিথ আর হ্যারি ব্রুকের কাছে। ডেফিনেটলি এখানে মানে এই দুই পেস বোলার তো বটেই, মানে সিরাজ আর আকাশদীপ তো আছেই, আর এছাড়া ভারতের লাইন আপের যে অন্যান্য বোলাররা রয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণা থেকে শুরু করে ওই নীতিশ কুমার রেড্ডি কিংবা দুই স্পিনার জাডেজা কিংবা ওয়াশিংটন সুন্দর, এরাও কিন্তু অজস্র রান বিলিয়েছেন। তো ভারত যতই ওই জায়গায় ইংল্যান্ডকে শেষের দিকে বা শুরুর দিকে তাদের ব্যাটারদের টাফ টাইম দিক না কেন, এই মাঝের ওভারগুলোতে যে অজস্র তারা রান লিক করেছে, ইভেন ভারতের ফিল্ডাররা তো মানে খুবই পুয়ার ফিল্ডিংয়ের মানে পরিচয় আবারও দিল ওই লিডস টেস্টের পর। তিন তিনটা নিশ্চিত ক্যাচের সুযোগ তারা হাতছাড়া করেছে, তার মধ্যে ওই হ্যারি ব্রুকের একটা সহজ ক্যাচের চান্স ছিল যেটা ক্যাপ্টেন শুভমান গিল ওই ফার্স্ট স্লিপে দাঁড়িয়ে ফেলে দিয়েছিলেন, তখন হ্যারি ব্রুক 63 রানে ব্যাটিং করছিলেন, আর এই হ্যারি ব্রুকই কিনা নিজের ইনিংসটাকে শেষ করেছেন 158 রানে গিয়ে। তাহলে ভাবুন মানে ইংল্যান্ডকে কিন্তু আরও অনেক আগেই কিন্তু ভারত অল আউট করে দিলেও দিতে পারতো, ইভেন ওই 250 থেকে 300-র মধ্যে বা খুব বেশি হলে 350-র মধ্যেই আমরা মনে করি ইংল্যান্ডকে অল আউট করে দিতেই পারতাম, যদি ওই ফিল্ডিংয়ের চান্সগুলো ভারত ঠিকঠাকভাবে গ্র্যাব করতো, কিংবা ওই বোলাররা যদি মাঝের ওই ওভারগুলোতে ওই লুজ অসংখ্য ডেলিভারি যদি না করতো, বা ওই জায়গায় বোলাররা মানে তাদের লাইন লেংথের ঠিক মতো কোনো কনসিস্টেন্সি বজায় রাখতে পারেনি। সিরাজ হয়তো নতুন বলটা পাওয়ার পর বেশ তিনি ভালো বোলিং করেছেন, টাফ টাইম দিয়েছেন, উইকেটও তুলেছেন ইংলিশ ব্যাটারদের, কিন্তু ওই মাঝের যে স্পেলটায় তিনি বোলিং করেছেন বেশ কয়েকটা স্পেলে, সেখানে তিনি অসংখ্য লুজ ডেলিভারি করেছেন, তাকে আর কি মানে কাউন্টার অ্যাটাক করেই জেমি স্মিথ আর হ্যারি ব্রুক যেভাবে রান তুলেছেন, শুধু সিরাজ নয় প্রসিদ্ধ কৃষ্ণা এই জায়গায় অ্যাট the same time তিনিও দায়ী, তিনি তো এক ওভারে জেমি স্মিথকে 23টা রান বিলিয়ে দিয়েছিলেন, তাদেরকে জাস্ট একবারে বেধড়ক ঠেঙানি দিয়ে ছাতু পেটা করে দিয়েছিল ওই ইংল্যান্ডের ওই দুই ব্যাটার। মানে আমি মনে করি যে ওই শুরুর দিকে দুইটা বড় উইকেট পেয়ে যাওয়ার পর ভারতের বোলাররা বেশ একটু গা ছাড়া মনোভাব দিয়ে দিয়েছিল, তারা সেভাবে কনসেন্ট্রেশনটাই করছিল না বোলিংয়ের প্রতি। মানে 27 ওভারে 172 রান উঠে যাওয়াটা মানে কিন্তু কোনো ভালো লক্ষণ নয়। মানে 6-এর উপর রান রেট রেখে কিন্তু ইংল্যান্ডের ব্যাটাররা তাও আবার মানে তারাই কিন্তু শেষ স্বীকৃত ব্যাটার ছিল, সেই রিস্কটা নিয়েও কিন্তু তারা কাউন্টার অ্যাটাক করেছে ভারতের বোলারদের এগেনস্টে। এরপর সেকেন্ড সেশনেও এই জেমি স্মিথ হ্যারি ব্রুকের সৌজন্যেই 106 রান তুলে ফেলেছিল তারা, কিন্তু কোনো উইকেট খোয়ায়নি। আমি এই জন্যই বলছি ভারত যেখানে ইংল্যান্ডকে চেপে ধরে ফেলেছিল একটা সময়, মানে খুব কম রানে খুব মানে দ্রুতই মনে হচ্ছিল যে অল আউট হয়ে যেতে পারে ইংল্যান্ড, ওই যেটা আমি শুরুতেই বলছিলাম 150 থেকে 200 বা খুব বেশি হলে 250 রানের মধ্যে আমরা বেঁধে ফেলতেই পারতাম, তাহলে তো ইংল্যান্ডকে আমরা ফলো অনেও পাঠাতে পারতাম, বা ইভেন মানে ইংল্যান্ড যে ম্যাচটা নিশ্চিতভাবে হারতো সেটা কিন্তু এক প্রকার মানে কনফার্ম ওই জায়গাতেই হয়ে যেত তখন। তো সেখান থেকে ইংল্যান্ডের ব্যাটাররা যে 407 অবধি তুলে ফেললো, তারপরেও ভারতের হাতে 180 রানের লিড রয়েছে, কিন্তু এই 180 রানের লিডটা অনায়াসে কিন্তু ভারতের বোলাররা যদি একটু শুরুর থেকে সিরিয়াসলি বোলিং করতো তাহলে 180টা কিন্তু 280 কিংবা মানে 350 প্লাস রানের লিড হলেও হতে পারতো। তাহলে এই ইংল্যান্ডের প্রথম ইনিংস শেষে আমি মনে করি ভারতের এই Edgbaston Test ম্যাচ জয়টা নিশ্চিত হয়ে যেতেই পারতো।
তো ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসের শুরুতে কিংবা শেষের দিকে ভারতের বোলাররা দুর্ধর্ষ কামব্যাক করে তাদেরকে ওই একটা কোল্যাপসের মাধ্যমে খুব দ্রুততম সময় অল আউট করে দিল। এই মাঝের ওভারগুলোতে বা ওই মাঝের দুইটা সেশনে যে অসংখ্য রান লিক হয়েছে তার জন্য ভারতের বোলারদের এই জায়গায় কিন্তু দায়টা নিতেই হবে। Edgbaston Test টা দিন শেষে কোনো কারণে যদি ড্র হয়ে যায় কিংবা ভারত যদি হারেরও সম্মুখীন হয়, তাহলে এই বোলারদের কিন্তু এই মাঝের এই দুইটা সেশনে এই জেমি স্মিথ আর হ্যারি ব্রুককে তারা যে ঝুড়ি ঝুড়ি রান বিলিয়ে দিয়েছে, এটা কিন্তু ডেফিনেটলি মানে ম্যাচ হারের বা আর কি ম্যাচ ড্র হওয়ার অন্যতম বড় কারণ হিসেবে উঠে আসবে পরবর্তীতে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।